ভালো করে পরীক্ষা দিস, ভালো করে পরীক্ষা দিস। বলার জন্য thank you.
Tata. হ্যাঁ ঠিক আছে, বলো অল the best. এই সাইডে আগে দেখ, হ্যাঁ তারপরে ওই সাইডেরটা।
ঋষিকার ফাইনাল পরীক্ষা চালু হয়ে গিয়েছে, তো আজকে হচ্ছে সেকেন্ড পরীক্ষা, তো যাচ্ছে। আর রাস্তার ওই পারে আছে বরমশাই, ও গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ওখানেই আমি ঋষিকাকে দিতে যাচ্ছি। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ভাবলাম আগে টেবিলটা গুছিয়ে নিই, কালকে একবার গুছাতে গিয়েও আর গুছাইনি, কারণ ভেবেছি যে ঋষিকা ফিরে পড়াশোনা করছে, ওর কোন সময় কী খাতা লাগছে, কোন সময় কী বই লাগছে, আমি গুছিয়ে রাখবো, ফিরে সেই মানে এক সেকেন্ডেও এক সেকেন্ডও লাগবে না ওটাকে এলোমেলো করতে, এজন্যে কালকে আর গোছাইনি। তো আজকে এখন এই যে গুছিয়ে রাখছি। এখানে দেখতেই পারছো একটা দুটো খাতা বই না, অনেকগুলো খাতা নতুন পুরনো আছে, কিছু কিছু খাতার তো উপরের যে কাভারটা ওটা পুরো গায়েব হয়ে গিয়েছে, তবুও কোন সময় কোনটা দরকার পড়ে তার ঠিক নেই, এই জন্যে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর যেহেতু কুড়ে ঘরে বাস করি, একটু গুছিয়ে গাছিয়ে না রাখলেও ভালো লাগে না। সত্যি কথা বলতে ঘর এলোমেলো থাকলে না নিজের ভালো লাগে, আর দুই চারটে লোকজন আসলে তারাও কিন্তু দেখে পরে অন্য জায়গায় গিয়ে নিন্দাই করবে যে ঘরটা একদম গোছানো থাকে না। আর যত সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখবেন নিজেরও ভালো লাগে, আর দু চারটে লোকজন আসলেও কিন্তু তারাও প্রশংসা করবে যে না, টিনের ঘরটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো এখন এই যে টেবিলটা গুছিয়ে রাখছি, বাকি সব গোছানোই রয়েছে। বিছানাটা সকালে ঋষিকাই গুছিয়েছে, আর এখন আমার মনের মতন করে ও ঠিক গোছাতে পারে। আর আগে যেভাবে গুছিয়ে রাখতো আমার ভালো লাগতো না, আমি পরে ফিরে গুছাতাম। তো এখন দেখি ও যেভাবে গুছিয়ে রাখে আমার ঠিক পছন্দ হয়, তো আমি আর ওর মধ্যে হাত দিতে যাই না। বাস একটু টান টান যদি করার থাকে বিছানাটা একটু টান টান করে ফেলি, কারণ হচ্ছে সারাদিন বাচ্চা কাচ্চা এসে সেই সকাল থেকে শুরু হয় খেলাধুলা, তো একটু মানে এপাশ ওপাশ হয়ে যায়, তো সেইগুলোকে একটু ঠিক করতে হয়। তো এখন এই যে বিছানাটাকে একটু টান টান করে নিচ্ছি, বাস বাকি সব ঠিকই আছে।
এখন চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে গরম জল করে নেব। এখনও কিন্তু সকালের টিফিন আমার কমপ্লিট করা হয়নি। বাকি সবার জন্যে গোলা রুটি করে দিয়েছিলাম, ওরা গুড় দিয়ে খেয়ে নিয়েছে। তো বরমশাই তো গুড় দিয়েই খাওয়াটা পছন্দ করে, এখন বেশ কয়েকদিন ধরে ও গোলা রুটিটাই খাচ্ছে। মানে আটা থাকলেই ও বলে যে আমার জন্য গোলা রুটি করে দাও, আমি গুড় দিয়ে খেয়ে নেব। আমার কি বলো তো, আমি মিষ্টি জিনিস দিয়ে তো একদমই ভালোবাসি না। দুই একদিন হয়তো খেতে পারি, কিন্তু প্রত্যেক দিন ওই গুড় দিয়ে খাওয়া কেমন যেন লাগে। তো বরমশাইয়ের আবার খারাপ লাগে না, ও বলে যে না আমার জন্য গুলা রুটি করে দাও, গরম গরম গুড় দিয়ে গুলা রুটি খেতে ভালোই লাগে। তো আমি নিজের জন্যে গরম জল করে খেয়ে নিয়েছি, সাথে একটা ওষুধ খেয়ে নিয়েছি। আর এখন এই যে ওটসের রুটি বানিয়ে নিচ্ছি। আজ ঋষিকা স্কুলে চলে যাওয়ার পরপরই গ্রামে এসেছিলো ফুল গাছ বিক্রি করতে। তো আমি বেশ কয়েকটা ফুল গাছ কিনেছি, আর সেটা এক মানে ঋষিকার খুবই পছন্দের গাছ। আর ঋষিকা গোলাপ ফুলটা খুব মানে খুব পছন্দ করে, আমার জবা ফুলটা বেশি পছন্দ হয়। তো ওর জন্যে আজকে দুটো গোলাপ ফুল গাছ কিনেছি আর একটা আঙুর ফল গাছ। ভাবছি যে ঋষিকা আসলে ওকে সারপ্রাইজ দেবো। তো এই কথা ভেবে আমি রেখে দিয়েছি। আমার কিছু পকেটের মানে কিছু টাকা গিয়েছে, তো সেটা বলে আফসোস নেই, কারণ ফুল গাছ লাগাতে আমার এমনিও ভালো লাগে। আর অনেক কিছু ফুল গাছের অর্ডারও দিয়েছি যে এই এই ফুল গাছগুলো নিয়ে এসো। তো সেই বাপের বাড়ি গিয়েছিলাম, তখনই এসে ভেবেছিলাম যে মাটিটা পেছনের উঠানে সমান করে অনেক কিছু বোনাবো, অনেক সবজি বোনাবো, অনেক ফুল গাছ বোনাবো। যেহেতু এক সাইডটা সমান করতে পেরেছি, আর এক সাইডে তো মাটি উঁচু নিচু আছে, কোনো কিছুই মনের মতন করে করতে পারছি না। এই যে যেটুকু ফুল গাছ যা যা কিনে রেখেছি এগুলো কোথায় লাগাবো কি করব সেটাও আমার মাথায় আসছে না, কিন্তু কেনার দরকার কিনে রেখেছি। কারণ হচ্ছে ফুল গাছ, সবজি গাছ এইগুলো মানে আমার খুব মানে কাছের একটা এই জিনিস। অনেক বছর আমি এইগুলো করতে পারিনি, আমার খুবই খারাপ লাগতো। মনে হতো যে নিজের একটা জায়গা থাকলে নিজের মন মতন করে কিছু একটা করতে পারতাম। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে মানে ঠাকুরই সেই জায়গাটা বার করে দিয়েছে। তো সেই জায়গাটা যাই হোক অল্প জায়গা হলেও তবুও তো মনের মতন সমস্ত কিছু লাগিয়ে লাগাতে পারবো, ফুল গাছ, সবজি গাছ, যা মন চাইবে তাই করতে পারবো। তো ওই মাটি উঁচু নিচু আছে বলে আর মনের মতন কিছু করতে পারছি না আর কি। তো আজকে শুধু একটা তরকারি রান্না করব, আলু পটলের তরকারি। ওদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি উনুনে আলু পটলের তরকারি রান্না করছি। তো তোমরা হয়তো ভাবছো যে উনুনটা এখানে কেন? আসলে আজকে বাইরে থেকে থেকে ঝিরঝির করে দুই এক সময় বৃষ্টিও পড়ছিল, আর হাওয়া চলছে, প্রচণ্ড হাওয়া চলছিল।
আমার গলা তো আজকে খুব মানে খুব ব্যথা, মানে মনে হচ্ছে যে আমি যদি সাবধানে না থাকি তাহলে আমার গায়ে জ্বর উঠতে পারে। তো এই ভয়তে আমি আর বাইরে রান্না করছি না, কারণ এত হাওয়ার মধ্যেও আমার আর যেতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। এজন্যে এখানেই আমি উনুনটা এনে এখানেই রান্না করছি। তো ওইদিকে আমি ভাত দেখছিলাম, আর এদিকে বরমশাই এসে সবজি মানে তরকারি কষিয়ে দিচ্ছে। আর ওই যে ঘরে আদ্রিজাকে পড়াতে ভাই এসেছে, তো ওই ভাই ঋষিকাকেও পড়ায় আদ্রিজাকেও পড়ায়, তো দুজনকে আলাদা আলাদা পড়ায়, কারণ হচ্ছে আদ্রিজা অনেক নিচু ক্লাসে, ও থ্রিতে আছে, আর ঋষিকা এবার নাইন্থের পরীক্ষা দিচ্ছে। তো এইদিকে আলু পটল প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন ঝোল দিয়ে দেব। আর ইবা হালদার বোন কমেন্ট করেছিলে যে মটর শাক আমি কিভাবে বুনিয়েছি। তো বেশি খাটনি না, মটরটা হচ্ছে দেশি মটর আনাবে, অনেক সময় সাদা মটর থাকে, ওই সাদা মটর থেকে কিন্তু সবুজ মটরগুলো যেগুলো হয় সেগুলো খুব ভালো হয় বোনানোর জন্যে। তো ওটা একদিন আগে ভিজিয়ে রাখবে, মানে রাত্রে ভিজিয়ে রাখবে, সকালে যদি বোনাও তো ভিজিয়ে রেখে তারপরে যেখানে বোনাবে সেখানে হচ্ছে একটু মানে কুপিয়ে নেবে ভালো করে, তো সেখানেই বুনিয়ে দেবে। আর একটু জল দিতে থাকবে, দেখবে খুব তাড়াতাড়ি মটর শাক হয়ে গিয়েছে। আর কোনো কোনো মানে খাওয়া দাওয়া কিচ্ছুই লাগে না, এমনিতেই হয়ে যায় খুব সহজে। আমরা প্রত্যেক বছর করি, মানে আমি নিজে হাতে করিনি, কিন্তু বাড়িতে সবাই করতো দেখতাম, এই বছরটাই আমি নিজে হাতে করেছি। যাই হোক, আলু পটলের তরকারিও রান্না হয়ে গিয়েছে।
এবারটা।
চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখানে এই যে মটর শাকের ঘন্ট, কালাইয়ের ডাল, কচু দিয়ে, এটা কিন্তু পাশের বাড়ির দিদিভাই দিয়েছে। আর আমি আলু পটলের তরকারি রান্না করেছিলাম, আর পূজা ডাল রান্না করেছিল। তো এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। ভেবেছিলাম ঋষিকাকে সারপ্রাইজ দেবো, কিন্তু মানে যারা গাছ জিনিসটা ভালোবাসে তাদের নজর এমনিতেই পড়ে যায়। মানে আমি বলবো কি, তার আগেই কিন্তু স্কুলের থেকে বাড়ি ঢোকার সময় ওর নজর এখানে পড়ে গিয়েছে। আর আঙুর ফলের গাছ কিনেছি, দুটো গোলাপ ফুল গাছ আছে, আরও দুটো কি কি গাছ আছে আমি নাম জানি না সেইগুলোর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, চলো শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে।